কখনো কি আপনি ভেবেছেন কি হতে পারে কি আপনার পরিচয় আপনার জীবনসঙ্গীর সাথে আগেই হয়ে গেছে, কিন্তু আপনি তাকে চিনতে পারেন না? অনেক মানুষ ভালোবাসাকে তকদির বা নসিবের খেল মনে করে থাকে, কিন্তু সত্য তো এটা কি সব কিছু আল্লাহর হাতে রয়েছে। আপনার সত্যিকারের জীবনসঙ্গী কোনো এমন মানুষ হয় না যাকে আপনি এমনি বা বিনা কারণে মিলে যাও, যে আপনার জন্য দুনিয়া নয় বরং আল্লাহ নিজে বেছে নিয়েছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রূহ এমন হয় যা আমাদের আগে থেকেই একে অপরকে জেনে যায়, তারা একে অপরের কাছাকাছি থাকে। অর্থাৎ কারো সাথে কারো পরিচয় শুধু কাকতালীয় হয় না, বরং আল্লাহর তরফ থেকে হয়। তো চলুন জেনে নিন পাঁচটি এমন নিশানি যার দ্বারা আল্লাহ আপনার জীবন সঙ্গিনীর সাথে মিলিয়ে দেন আপনার অজান্তে। নম্বর 1, এমন পরিচয় যা কাকতালীয় মনে হয় কিন্তু স্বার্থের সাথে হয়। কখনো এমন হয়েছে কি কোনো অজানা মানুষের সাথে হঠাৎ পরিচয় হয়েছে আর মনের মধ্যে এক অদ্ভুত অনুভূতি হয়েছে? মনে রাখবেন, নসিবে লেখা প্রত্যেকটা জিনিস আল্লাহ তাআলার মর্জি অনুযায়ী হয়ে থাকে। কুরআনে আল্লাহ তাআলা বলেছেন, আর আমি তোমাকে তোমার জোড়া দিয়ে পাঠিয়েছি। তো হতেও পারে সেই অজানা সময় সেই খাস মানুষের সাথে পরিচয় একটি জারিয়া যা আপনার জন্য মুকাদ্দার করা হয়েছে। নম্বর 2, হালাল রাস্তায় নাকি হারাম রিস্তায়? আজকাল ভালোবাসাকে অনুভব করার জন্য লোক ডেটিং বা ফ্লার্টিংকে জরুরি মনে করে থাকে, কিন্তু এই রকম সম্পর্ক গুনাহ ও হারামের দিকে নিয়ে যায়। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি যখন একজন পুরুষ আর মহিলা একলা একসাথে থাকে তখন তাদের সাথে তৃতীয় যে ব্যক্তি থাকে তিনি হলেন শয়তান। তাদের সাথে থাকে। কুরআনে আল্লাহ ইরশাদ করেছেন কি জেনা এর কাছাকাছিও যেও না, এটা অনেক খারাপ রাস্তা। সত্য সম্পর্কে সেটা হয় যা সম্মান, পবিত্রতা আর আল্লাহ তাআলার মর্জির সাথে হয়ে থাকে। হারাম সম্পর্কের মধ্যে সর্বনাশ রয়েছে, কিন্তু হালাল সম্পর্কের মধ্যে শান্তি, বরকত আর রহমত রয়েছে। এজন্য যদি কখনো আপনার মন খারাপ রাস্তার মাধ্যমে ভালোবাসা তালাশ করার দিকে ঝুঁকে পড়ে, তো নিজেকে মনে করিয়ে দিন, সত্যিকারের ভালোবাসা লুকিয়ে নয়, বরং সত্যতা, পবিত্রতা আর আল্লাহ তাআলার উপর ভরসা করে হয়। আর যখন আল্লাহ আপনার জন্য কাউকে পাঠান তো সে এমনভাবে আসে যা আপনার সম্মান করবে আর আপনাকে হেফাজত করবে আর আপনার মনকে আল্লাহর দিকে নিয়ে যাবে। নম্বর 3, দেরি করে কিন্তু সুন্দরভাবে। যদি সম্পর্ক তৈরি না হয়, বারবার বিফলতা মিলে, তো দুঃখী হবেন না, এটা আল্লাহর তরফ থেকে হেফাজত হয়। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কি যে কিছু আল্লাহর জন্য ছেড়ে যান তো আল্লাহ তার জন্য সেটার থেকে উত্তম জিনিস তাকে দান করেন। কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন কি হতে পারে কি তুমি কোনো জিনিসকে পছন্দ করো না আর সেটা তোমার জন্য উত্তম হয়, আর হতে পারে কি কোনো জিনিসকে তুমি পছন্দ করো কিন্তু সেটা তোমার জন্য ক্ষতিকর হয়। যা আল্লাহ জানেন তা তুমি জানো না। এই জন্য দেরিকে শাস্তি মনে করবেন না, এটা আপনার হেফাজত আর সুরক্ষার প্রমাণ। নম্বর 4, কখনো ভেবেছেন কি হয়তো আল্লাহ আপনাকে কিছু ভালোর জন্য তৈরি করছেন? যদি আপনি চান যে আপনার জীবনসঙ্গী পবিত্র মনের, ইমানদার আর সুন্দর হোক, তো নিজের মধ্যে সেই পবিত্রতা, ইমানদার হওয়ার খেয়াল আনুন। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন কি নিঃসন্দেহে আল্লাহ সেই জাতির অবস্থা পাল্টাননি যারা নিজেরা নিজেদের অবস্থা না পাল্টায়। অর্থাৎ আগে নিজেকে সঠিক বানান, তারপর আল্লাহ আপনাকে আপনার জন্য উত্তম ফয়সালা করবেন। নম্বর 5, যেটা অসম্ভবকে সম্ভব বানিয়ে দেয়। দোয়ার জারিয়ায় এমন রাস্তা খুলে যায় যেটার আপনি কোনোদিন কল্পনাও করেননি। অনেক সময় মানুষ নিজের জীবন সঙ্গিনীকে প্রত্যেক জায়গায় খুঁজতে থাকে, কিন্তু সবথেকে শক্তিশালী জায়গাকেই ভুলে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুয়াই হলো ইবাদত, কেননা সত্যি এটাই যে আল্লাহ আগের থেকেই জানেন যে কাকে আপনার জন্য লেখা হয়ে গেছে, কিন্তু আল্লাহ এটাও জান যে আপনি তার কাছ থেকে মাগুন আর ভরসা রাখুন আর আল্লাহর উপর তাওয়াক্কুল ও ইয়াকিন রাখুন। কুরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন কি আমার কাছে দোয়া করো, আমি তোমার দোয়াকে কবুল করে নিব। দোয়া শুধু আপনার তকদিরকেই বদলায় না, বরং দোয়া আপনার মনকেও তৈরি করেন। সেই জিনিসের জন্য যেটা আপনার মুকাদ্দারে রয়েছে। দোয়া শুধু আপনাকে আপনার জীবনসাথীর কাছেই নিয়ে আসে না, বরং আপনাকে আল্লাহর নিকটবর্তী বানিয়ে দেয়। এটা দোয়া শুধু তকদিরেই বদলে দেয়নি, দোয়া আপনার রুহানি শান্তিকে মজবুত করে দেয়। আর কখনো কখনো আল্লাহ আপনার দোয়া কবুল করতে দেরি করেন, কেননা আল্লাহ আপনার দোয়াকে না করছেন না, বরং এমনভাবে কবুল করছেন যেটা তুমি এখনো বুঝতে পারছো না, কিন্তু একদিন ঠিকই বুঝে যাবে।
আল্লাহ তোমাকে মজবুত বানাচ্ছেন, আল্লাহ তোমার মনকে সঠিক ফয়সালার দিকে হেদায়েত দিচ্ছেন। নাহলে আল্লাহ তোমাকে সেই মানুষ থেকে বাঁচাচ্ছেন যে তোমার জন্য যোগ্য নয়। যদি কখনো তোমাকে অশান্তি অনুভব হয় তো দোয়া করো এভাবে, ইয়া আল্লাহ, যদি এই মানুষ আমার জন্য উত্তম হয় তাহলে তাকে আমার কাছে এনে দিন, আর যদি উত্তম না হয় তো আমার থেকে দূরে করে দিন, আর আমাকে এর থেকেও উত্তম কিছু দান করুন। আর যদি এই দোয়ার পরেও কোনো মানুষ আপনার খেয়ালে থেকে না যায় তো দোয়া করুন, ইয়া আল্লাহ, তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো, তো তুমি আমার জন্য তাকে আমার নসিবে লিখে দাও। নিঃসন্দেহে আমার আল্লাহ তুমি মনের হাল জানো, কেননা শেষে সবচেয়ে সুন্দর ভালোবাসা সেটাই হয় যা দোয়া দিয়ে শুরু হয় আর আল্লাহর রহমতে শেষ হয়। প্রিয় ভাই ও বোনেরা, জীবনসঙ্গীর খোঁজ কোনো কিসমতের খেলা নয়, বরং আল্লাহর উপর তাওয়াক্কুল এর সফর। সত্যি তো এটা কি আপনার জীবনসাথী তো আপনার জন্ম হবার আগেই লেখা হয়ে গেছে। কোরআনে আল্লাহ বলেছেন, আর আমি তোমাদের জোর দিয়ে পাঠিয়েছি। আপনার জীবনসাথী আগের থেকে আপনার জন্য লেখা হয়ে গেছে। হয়তো আল্লাহ তাআলা এখনো পর্যন্ত এই জন্যই তার সাথে মিলাচ্ছেন না, কেননা আল্লাহ তাকে তৈরি করছেন বা সঠিক সময়ের অপেক্ষা করছেন। সবথেকে বড় ভুল হলো ভালোবাসাকে ভুল জায়গায় তালাশ করা। অনেক মানুষ এদিক ওদিক ভুল পথে ভালোবাসা খুঁজতে থাকে, আর সেই ভুল তার ক্ষতি করে। কিন্তু সত্যিকারের ভালোবাসা সত্যিকারের শান্তি আর সব দিনের জন্য খুশি নিয়ে আসে তখনই, যখন আপনি আল্লাহর উপর ভরসা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীর সাথে বিবাহ চারটি জিনিসের জন্য করা হয়: তার মাল, তার খানদান, তার সুন্দরতা আর তার দিন। নারীকে বিবাহ করো, তুমি সফলতা পাবে। এই কথা পুরুষ মহিলা সবার জন্য জরুরি। ইমানই সেই জিনিস যা দুটি দিলকে সঠিক তরিকায় জুড়ে দিতে পারে। যেটা তোমার জন্য লেখা হয়ে গেছে সেটা আগের থেকেই তোমার নাম, আর যখন সঠিক ও উত্তম সময় হবে তো আল্লাহ তার সাথে তোমাকে মিলিয়ে দিবেন এমনভাবে যা শান্তি, সহজ আর রহমতে ভরপুর হবে। তো এই সহজ কিন্তু শক্তিশালী দোয়া অবশ্যই মাঙ্গুন, ইয়া আল্লাহ, আমাকে সেই মানুষের কাছে পৌঁছে দিন যে আমাকে আপনার নিকটবর্তী করতে পারবে। ইয়া আল্লাহ, আমাকে সেই জিনিস থেকে বাঁচান যেটা আমার জন্য সঠিক নয়, আর আমাকে এমন ভালোবাসা দান করুন যা পবিত্র, হালাল আর দিনই রহমতে ভরপুর রয়েছে। ইয়া আল্লাহ, আমাকে আমার জন্য সবচেয়ে উত্তম জড়ি দান করুন, সবচেয়ে উত্তম বরকতের সাথে।
আল্লাহ তাআলা আপনাকে সেই ভালোবাসা দান করুক যেটা শান্তি দেয় এবং দুনিয়ার আর তার স্বাদ দেয় আখেরাতেও। আমিন। ভিডিওটি অবশ্যই ভালো লাগলে কমেন্টে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দিন যাতে আপনার মতো অন্য কেউ হেদায়েত পায়। খোদা হাফেজ।